তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু এখন আসি একটা কূপ বা ইন্দারা, তো গ্রামীণ ভাষা সেটাকে বলে যে পানির যে একটা ফোয়ারা। আর এটা হচ্ছে উনিশশো তেত্রিশ, তাই না?
হ্যাঁ,
উনিশশো তেত্রিশ সালে নির্মিত। সুপ্রিয় দর্শক, আমি একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে কূপ। আগে যে গ্রামে মানুষের পানির যে ব্যবস্থা, সুব্যবস্থা, সেটা কিন্তু এখানে আছে। আমি এই মুহূর্তে আছি হচ্ছে একটা কূপ বা গ্রামীণ ভাষায় বলে কি কূপ বা ইন্দারা।
ইন্দারা।
সো এরকম একটা জিনিস। আর এটা হচ্ছে সচল। সো এখানে পানি কিন্তু অলরেডি আছে। আমি একটু এখান থেকে পানি যদি তুলি আপনাদের, একটু দেখাই পানিতে পানি কিন্তু এখানে আছে বেশ। পানিটাকে শেষ করে দিই। তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু এখন আসি একটা কূপ বা ইন্দারা, তো গ্রামীণ ভাষা সেটাকে বলে যে পানির যে একটা ফোয়ারা। আর এটা হচ্ছে উনিশশো তেত্রিশ, তাই না?
হ্যাঁ,
উনিশশো তেত্রিশ সালে নির্মিত। তো এখানে সচল। তো আমি একটু
এটার পাশে মনে হয় স্নানাগার ছিল, গোসলখানা, সেটা উনিশশো বিয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ উনিশশো বিয়াল্লিশ ওটা মানে গোসলখানা ছিল, এটা হচ্ছে উনিশশো তেত্রিশ সালে। আমি একটু পানি উঠাবো বন্ধু, একটু আমার একটু হেল্প করো। আজকে আমরা একটু কূপের পানি খাবো আর কি। তো বেশ গভীর, তো দেখা যেতেছে না। তো এখানে আমি শুনতে পারলাম যে পানিটা কি খুব ভালো। তো আমাদের পানি কিন্তু পেয়ে গেছি, সপ্তাহ সপ্তাহ আসছে একটু একটু করে। হ্যাঁ তুলতেছি। হুম, এখন তুলো দিকে আমরা পানিটা একটু কেমন স্বচ্ছ পানি আর ব্যবহারযোগ্য কিনা।
না, বাড়িতে ভরে নাই, আবার তো
ও আমরা কিন্তু মিস করছি। ভরছে পানি ভাই ইয়া, এখানে পড়ে গেলে তো উঠার কোনো স্কোপ নাই।
আচ্ছা।
ভরছে পানি, এখন ভরছে। হ্যাঁ ওঠো। এই খুব বেশি ভরে না, তো আমরা একটু পরিপক্ক না এই সম্পর্কে, ভালো পানি আসছে।
না, এবার অনেক খুব ভরে নাই।
তো এই যে পানি কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি।
আর একটু, আর একটু, আর একটু, আর একটু রশি ছাড়তে পারে।
তো এই যে, তো আমার একটা জিনিস গ্রামীণ দৃশ্যে এখন খুব দেখা যায় না, তো আমি অনেকটা ভালো লাগলো দেখে, তো আপনার সাথে শেয়ার করলাম বিষয়টা, কেমন লাগলো জানাবেন কিন্তু।